Portugal D7 visa, যাদের বয়স 50+ যারা রিটায়ারমেন্টে চলে গেছেন, পেনশন পাচ্ছেন, পেনশন দিয়ে চলতেছে, কিংবা হচ্ছে যে আপনি একজন ব্যবসায়ী, আপনার প্রতি মাসে একটা ভালো ইনকাম আছে ব্যবসা প্রতিষ্ঠান থেকে, আপনার ট্রেড লাইসেন্স আছে, আপনি ট্যাক্স পে করতেছেন, তাদের জন্য এই ভিসাটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্মুথ ওয়েতে পাওয়া যায়। আপনাকে এক বছরের একটা ভিসা দেওয়া হবে। এই এক বছরে আপনি ওখানে যে একটা বিজনেস করতে পারবেন, অথবা কোনো জব যদি করতে চান সে জবও করতে পারবেন। আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন তাহলে আপনার প্রতি মাসে ইনকাম থাকতে হবে 705 ইউরো, 5 থেকে 50 ইউরো, 750 ইউরো বাংলাদেশি টাকার আপনি হিসাব করেন যে কত টাকা হয়, প্রায় 85, প্রায় 1 লাখের কাছাকাছি হয়ে যায় আর কি, 90 এরকম হয়ে যায় আর কি। এই আর যদি আপনার স্পাউস যদি আপনার সাথে থাকে তাহলে তার জন্য এর 50% আপনার একটা ইনকাম সোর্স দেখাতে হবে। ইনকাম সোর্স যদি দেখান, আর যদি আপনার একটা বেবি থাকে 18 বছরের নিচে, তার জন্য আপনার এই যে 705 ইউরো, এই 705 ইউরোর 30%, তাহলে হিসাব করে বের করে ফেলুন কত আসে। সেইভাবে এই ইনকামটা যদি আপনি দেখাতে পারেন ব্যাংকে, যে আপনার প্রতি মাসে এটা ব্যাংকে ঢুকতেছে, একটা স্টেটমেন্টের মাধ্যমে আপনি যদি দেখাতে পারেন, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনার এই ধরনের 705 ইউরো প্রতি মাসে ইনকাম হচ্ছে, যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন তাহলে 705 ইউরো আপনি এলিজেবল, আপনি যোগ্য আপনি এই D7 ভিসার জন্য। তবে D7 ভিসায় যে আপনি ওখানে পার্মানেন্ট হতে পারবেন, আপনাকে প্রথমে এক বছরের একটা ভিসা দেওয়া হবে, এই ভিসায় যেয়ে আপনি জব করতে পারবেন, এবং অথবা ওখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনি করতে চান সেই ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। সুতরাং এই ভিসাটার জন্য আপনাকে যা যা দরকার হবে, আপনি যদি রিটায়ারমেন্টের যে কাগজপত্রগুলো আছে সেগুলো দেখাবেন, আপনার ব্যাংক স্টেটমেন্টটা খুবই জরুরি। একটা ভিসা যদি পেতে হয় সেজন্য একজন অ্যাপ্লিক্যান্টকে তার ভিসা পাওয়ার জন্য ব্যাংক স্টেটমেন্টটা প্রচণ্ডভাবে জরুরি হয়ে যায়। ব্যাংক স্টেটমেন্টটা স্বচ্ছ থাকতে হবে, ট্রানজ্যাকশন থাকতে হবে, টাকা আসতেছে ব্যাংকে, এখান থেকে আপনি উঠিয়ে খরচ করতেছেন, এ ধরনের কিছু ডকুমেন্টস আপনার তৈরি করতে হবে। সুতরাং আপনি যদি D7 visa application করতে চান তাহলে আপনাকে এই ভিসার জন্য এই যোগ্যতাগুলো লাগবে। আপনার বয়স 50 হয়ে গেছে, আপনি ইউরোপ কান্ট্রিতে ফ্যামিলি সহ সেটেলড হতে চান, তাহলে আপনি এভাবে এই ভিসার মাধ্যমে আবেদন করতে পারেন। পর্তুগাল আপনার সেনজেন কান্ট্রি, আপনি যদি ফিল করেন যে না আপনি কিছুদিন পরে অন্য কোনো কান্ট্রিতে মুভ করবেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। আপনি এই সেনজেন ভিসার মাধ্যমে প্রায় 35 থেকে 40টা দেশে আপনি মুভ করতে পারবেন, আপনার কোনো ভিসা লাগবে না ওখানে যাওয়ার পরে। সুতরাং আপনারা প্রস্তুতি নিয়ে এ ধরনের ভিসা জন্য আবেদন করার প্রস্তুতি নেন এবং কাগজপত্রগুলো ঠিক রেখে আবেদন করেন। আমি আমার ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে দেব, আপনি কিভাবে আবেদন করবেন নেটে যেয়ে কি কি আপনার প্রশ্ন থাকবে, কি কি অ্যান্সার করবেন, কি কি কাগজপত্র লাগবে, ডকুমেন্ট লাগবে, সব কিছু আপনি ওই লিঙ্ক থেকে আপনি পেয়ে যাবেন। প্রথম কমেন্টে আপনি চেক করুন, চেক করলে আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা উপভোগ করার জন্য। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তারাও যাতে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।